হাই হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। সকালের ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সকালে খুব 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 সুন্দর পরিবেশটা। আর সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সবার রাখি পূর্ণিমা অনেক ভালোভাবে কাটুক, ভাই বোনেরা অনেক সুস্থভাবে থাকুক, ভালো থাকুক। চলো রাখি পূর্ণিমাটা আমাদের বাড়িতে কেমনভাবে আমরা সেলিব্রেট করলাম তোমাদের সাথে শেয়ার করে ফেলি। মাম্মাম আর দুষ্টু মিলে মামামের দাদাকে রাখি পরাচ্ছিল। তারপর আর দুটো ক্লিপ নিতে আমি ভুলে গেছি, যেখানে মাম বাবা বসেছে, মাম্মাম আর দুষ্টু চলে এসেছে রাখি পরানোর জন্য। তো চলো এখান থেকে তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো।
রেখে দাও।
ও মা, এটা খুলবো? হ্যাঁ।
দুষ্টুকে তুলে নাও, দুষ্টুকে তুলে নাও।
না তোল তো তোল তো
না না থাক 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 না, থাক, তুলবে কেন, থাক থাক।
না।
একটু পরে, একটু পরে, আগে দুটো একটা করে হোক, তখন
গুপু গুপু।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
দিচ্ছে মা তোমাকে।
তো ব্যথা।
এই আগুন আছে।
হ্যাঁ, ওকে করে নিতে হবে।
ও করে আছে, ও
হ্যাঁ
ও সে ও কোলে ও চেপেছিল যে, ও কোলে চেপেছিল কি হবে
হ্যাঁ, এই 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 রাস্তা দিচ্ছে।
দাদা
ভালো করে বসা, কোলে ভালো করে বসা, কোলে বসাও না, কোলে বসা।
আচ্ছা, ও চকলেটের ইয়েটা নেবে, একবার দাও ওর হাতে।
খুলে যাচ্ছে।
আচ্ছা।
পারছিস পারে
না দিচ্ছে, নাও না, দিবে, বাদি দাও না ধরে।
ঠিক আছে,
ও দাও বাঁধি,
আচ্ছা, আমি ভিডিওটা করছি, আমি দেবো না।
ঠিক আছে,
না না দাও,
দাও দাদাকে দাও।
এটা একটু মিষ্টি খাই কেটে দিয়ে ব্যাস তাহলে ফটো দিয়ে হাফ কাটো, হাফ কাটো, কেটে
ওটা ওটা নাও না, ওটাই নাও না, ভালো লাগবে।
দাও দাও দাও। হুম হুম
হুম, ঠিক আছে,
না না
মামামকে একটু আশীর্বাদ করো থালাটা নিয়ে।
বলছি না কি আশেপাশে কিছু নেই তো।
থালাটা নিয়ে আশীর্বাদ করো। ওই যে, ওই তো, ওই তো রে, প্রদীপ যেটা জ্বলছে, প্রদীপ যেটা জ্বলছে,
কখন দিয়ে
মামা তুই পড়া দাদাকে একটা টিপ,
কোথায়?
ওই তো বাটিতে,
কি করতে হবে?
কপালে বন্ডাটা কপালে ঠেকাও না।
আর ওতে একটু চাল দিয়ে দাও, টিপটাতে টিপটাতে একটু চাল দিয়ে দাও।
নমকে নমকে
আমি কি বলছি শুনো, বন্ডাটা এই মামপুর কপালে ঠেকাও।
মামাম ওইটা গোটা থালাটা ধরে আগে দাদার কপালে ঠেকিয়ে দাও।
হুম, দাদার কপালে আগুনটা এই পাশ দিয়ে ঘুরিয়ে দে।
পাখাটা বন্ধ কর, পাখাটা পাখাটা বন্ধ কর, জেলে দে, জেলে দে।
পাহাড় বন্ধ করে দে তো, দিয়ে ওকে চালিয়ে দে। আমি তো প্রথমে বললাম দেখি।
প্রদীপটা তোলো, তুলে তারপরে জ্বালাতে পারবে, নাহলে তুল জ্বালাতে পারবে না। একটু বুকের কাছে ঠেকিয়ে দাও, রাখো ওটা রাখো। দাদাকে প্রণাম করো, দাদাকে প্রণাম করো।
এবার তুমি টাকাটা হাতে দাও।
টাকা কখন নিয়ে নিয়েছে
টাকাটা
মাঝখান থেকে আবার গেন্ডিটা বসে রয়েছে।
আবার গেঞ্জিটাকে বসাও।
বোনকে দাও।
মামাম? দাদাকে একটা চুমু খেয়ে না উঠেছে।
আচ্ছা দাও দাও, ছোট ছোট দাও।
ওর কি এখন ফোঁটা দিয়ে আর এই রাখি পরানোর ভয়ে?
ঠিক আছে, হ্যাঁ শুভ জামাই সিঁদুরটা গায়ে, জামাই সিঁদুরটা গায়ে দিন।
মামাম সর, মামাম সর।
বাবারে, সবুজটা টিপতে দেয়, হ্যাঁ লালটা টিপে গন্ডগোল দিয়ে দেবো।
দাও, হ্যালো বলবে দেখো।
না বস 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 বস।
হ্যাঁ নাও নাও, বসো এখানে বসো, বসে না, এটা খাই দাও দাদাকে, এটা খাই দাও দাদাকে, এটা খাই দাও, না খাই দাও,
বসো, মিষ্টি খাও, মিষ্টি খাও। মাম্পু সর না, মাম্পু ঠিক মনটা ঢুকে যাচ্ছে।
দাও।
খাই দাও।
হ্যাঁ
আমার দাদাকে একটা টিপা পরিয়ে দাও। এরা এরা টাকা দিচ্ছে, টাকা।
আর আর আর
আর নয়,
হাতে হাতে হাতে
এই যে দাদা,
হাতে ধুয়ে দাও, হাতে ধুয়ে দাও।
টাকাটা নাও, টাকাটা নাও।
নাও নাও।
আচ্ছা মাকে দে।
মামামকে দাও, মামা মামামকে, মামামকে।
আচ্ছা দাদা, আচ্ছা দাদাকে একটা কুটু দিয়ে দাও, দাদাকে একটা কুটু দিয়ে দাও, দাদাকে একটা কুটু দিয়ে দাও, কুটু, দাদাকে একটা কুটু দিয়ে দাও।
চুমো দাও, চুমো
আহ কি মিষ্টি।
দাও, নাও নাও।
আর দাদাকে, দাদা একটা টিপা পরিয়ে দিচ্ছে।
এই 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 এই।
বর্ণটা ঠেকে গায়ে মাথা ওইটা না ঠিকই দাও, কাপড়টা ঠিকই দাও।
আমিও চকলেট নেবো।
একটা খাও
পূজা তরকারিটা ঘেঁটে দিয়ে বাম্পার করেছিল মিট মশলা দিয়ে কি দিয়ে।
তুমি, একটা খাও মা মিষ্টি।
হুম, খাবো। রাখি পূর্ণিমার ফুল ব্লগটা একটু ওঠো, আমি তারপর দেখাচ্ছি। রাখি পূর্ণিমার ফুল ব্লগটা তোমাদের সাথে দেয়া হয়নি। মামাম আরও ওর ভাইদেরকে রাখি পরিয়েছিল, সেই টাইমে আমি ওখানে ফোনটা নিজেদের ভুলে গিয়েছিলাম, এই জন্যে আমি ওই ওইটুকু তোমাদেরকে দিতে পারিনি। যদি কোনো দিন ওর পিপিরা সেই ভিডিওটা করেছে আমাকে যদি শেয়ার করে, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। ওর ওর হচ্ছে পিমা, মানে ও দাদাভাইকে রাখি পরিয়েছিল, ওর পিমা দিয়েছে একটা ক্যাডবেরি সেলিব্রেশন।
এটা
ওর ছোটো পুপু, ছোটো পুপুর ছেলে মানে ওর ভাই হয়, তাকে রাখি পরিয়েছিল। ছোটো পুপু দিয়েছে একটা সুন্দর হোয়াইট কালারের ড্রেস আর দিয়েছে একটা চকলেট।
আর এটা চকলেটটা।
একসাথে দিয়েছে আর দিয়েছে
আর ওর বড় পুপুর ছেলেকে রাখি পরিয়েছিল, ওর ভাই হয়, ও ওর বড় পুপু দিয়েছে এই রূপোর ব্রেসলেটটা।
বেদলেটটা।
আর ওর মানে আমার শ্বশুর মশাই, আমার শ্বশুর মশাই মানে ওর দাদা, ওর দাদা দিয়েছে ওকে একশো টাকা।
কেমন হয়েছে জানাও।
আর হচ্ছে আমার আর আর একটা শ্বশুর মানে বলছি না যে আমার ওর বড় পুপু ছোটো পুপুর পাপা ওকে দিয়েছে দুশো টাকা। সেগুলো তোমাদেরকে এখানে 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 দেখাতে পারছি না, তো ওটা ও ভাঁড়ে রেখে দিয়েছে সেই কারণে। তো এগুলো কেমন হয়েছে জানিও, আর রাখি পূর্ণিমা ব্লগটাও কেমন হয়েছে সেটাও জানিও। ভালো থাকলে অবশ্যই অবশ্যই আমার অবশ্যই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর বাইরে ধরেছে প্রচণ্ড মেঘ, প্রচণ্ড মেঘ। এই যে ওটা এত আবছা আসছিল কী কারণে জানিনি, ক্যামেরাটা মামাম যেখানে সেখানে ফোনটা রেখে দেয় সেই কারণে।
মা পাপা
আর মামামের পাপাকেও দিয়েছে ওর বোনের একটা গিফট, সেটাও দেখাই তোমাদেরকে। সেটা আমি অলরেডি ঘরে টাঙিয়ে ফেলেছি। এই যে ওই দুর্গা মূর্তিটা, এই দুর্গা মূর্তিটাও কেমন হয়েছে সেটা জানিও। চলো এবার ছাদে যাই, আজকে অনেক বেলা হয়ে গেছে জামা কাপড়গুলো ধুতে। এখন যাচ্ছি ছাদে শুকুর দিয়ে আসবো। Okay bye bye, আজকের মতো টাটা।
Bye bye.